আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দিবেন। এই যে রেইন লিলি ফুল ফুটেছে, মাত্র কয়েকদিন বৃষ্টি হয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর ফুল হয়েছে গাছে, দেখে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। পুরো রাতে ঘুমাতে পারিনি, মনটা ভালো ছিল না, যেহেতু আমার ছেলের জ্বর এসেছে। তো রাতের বেলা ওর অনেক জ্বর ছিল, একশো দুই জ্বর। একটু পরপরই কিন্তু জলপটি দেওয়া হয়েছে, তারপর ওষুধ খাওয়ানো হয়েছে। আর যাই হোক, ওর বাবা আর আমি দুজনেই কিন্তু ঘুমাতে পারিনি। তবে সকাল থেকে জ্বর নেমে যাওয়ার পর আর কিন্তু জ্বরটা ঘুরে আসেনি। আমার এখন মেয়ে অসুস্থ, মেয়ের শরীরটা ভালো না, ও কিন্তু আজকে পুরো দিনটাই আমাকে অনেকটা বিরক্ত করেছে। ওর জন্য আমি কোনো কাজ ঠিক করে করতে পারিনি। আর এই যে আমার video এডিট করতেও পারিনি, সন্ধ্যাবেলা ভিডিওটা এডিট করেছি মাগরিবের আজানের পর আর কি। তো ভয়েস যে দিব, ভয়েস দেওয়ার মতো মনে হয় যে সময় পাচ্ছি না। তো যাই হোক, এই যে সকালের জন্য হালকা একটু নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আর ছেলে মেয়ে কারও কিন্তু মুখে খাওয়ার সেরকম একটা রুচি নেই, খাবার রেডি করেছি ঠিকই। তো যাই হোক, সকালে একটু হালকা নাস্তা করে নিয়েছিলাম। দুপুরের জন্য কি কি রান্না করেছি সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে আমি একটা গ্রেটার দিয়ে চাল কুমড়া গ্রেট করে কেটে নিয়েছি, আর এখানে লবণ দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। চাল কুমড়াতে যে পানি থাকে সে পানিটা যদি এরকম করে মেখে নিয়ে ফেলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু চাল কুমড়া ভাজিটা ভালো লাগে খেতে, একদম নরম হয়ে আসে। এই যে আমার মেয়ে পাশে খেলনা নিয়ে কিন্তু খেলা করছে, ওর শরীরটা ভালো নেই, তারপরেও যতটুকু সময় একটু ভালো লাগছে তখন খেলছে। চাল কুমড়া ভাজি করব আর চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা কিন্তু কেটে রেখেছি পাশে। তো সব কিছুই কিন্তু আমি video করেছিলাম, কিভাবে গ্রেটার দিয়ে কেটেছি সেটাও আমি video করেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো যদি সেটা শেয়ার করি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আর শরীরটা ভালো নেই, মনটা ভালো নেই, আমার ভিডিওতে ভয়েস দেওয়ার মতো আসলে সময়ও হাতে নেই। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার video কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি subscribe করে পাশে আছেন, তাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। যারা আজকে প্রথম আমার video দেখছেন তাদের জন্য অনেক ভালোবাসা রইল। প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হয়তোবা পুরো ভিডিওতে ভয়েস দিতে পারবো না, কারণ আমার ভালো লাগছে না ভয়েস দিতে। কিভাবে রান্না করেছি, কি কি কাজ করেছি সব কিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি, তো ভিডিওটি দেখে নেবেন প্লিজ।
অফ ক্যামেরায় পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি সব সময় যে কাজটা করি, দুটো চুলা একসঙ্গে জ্বালিয়ে নিয়ে দুইটা প্যান একসঙ্গে বসিয়ে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করি। তো ডিম দিয়ে কিভাবে চিচিঙ্গা ভাজি করেছি এবং চাল কুমড়া ভাজি কিভাবে করেছি, প্রিয় আপু ভাইয়েরা সবাই রান্না আমার থেকে অনেক বেশি ভালো পারে। যারা recipe দেয় ভিডিওতে তাদের recipe গুলো কিন্তু আমি ফলো করি, তাদের video দেখি। তো আমি কিভাবে কাজ করছি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরের জন্য দুই রকমের শুধু ভাজি করেছি, বাকিটা যদি করতে হয় তাহলে হয়তো বা সন্ধ্যার পর করব, সব কিছু কাজ শেষ করে। তো video রেডি করার জন্য আসলে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি একটা সময় দিতে হয়। এখন আজকে কিন্তু সময়টা আমি ঠিক করে দিতে পারছি না, যার জন্য কিন্তু ভিডিওতে ভয়েসও ঠিক করে দিলাম না। তো কিছু মনে করবেন না প্লিজ, ভিডিওটি সবাই কন্টিনিউ একটু দেখে নেবেন। ছেলের স্কুলে চলে এসেছি, ছেলে যেহেতু অসুস্থ স্কুলে আসতে পারেনি। আমার ছেলে কিন্তু ক্লাস ফোরে পড়ে আর ও হচ্ছে ও ক্লাসে দুই রোল।
বাচ্চাদের স্কুলে এখন এত বেশি প্রতিযোগিতা, আসলে যদি একদিন ক্লাস মিস করে অনেক কিছুই কিন্তু বাচ্চারা মিস করে ফেলে। তো ঈদের পর যেহেতু আবার এক্সাম আছে, সেক্ষেত্রে কিন্তু স্কুলে একটু সাজেশন দিচ্ছে। তো কি পড়া দিচ্ছে, স্কুলে হোমওয়ার্কটা কমপ্লিট করানো দরকার, এজন্যই কিন্তু আমি স্কুলে এসেছি। এর আগে আমার ছেলের স্কুলে এসেছিলাম আর আমি কিন্তু একটা video রেডি করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আসলে আমার যে সার্টিফিকেট আছে, যখন আমি স্কুলে আসি ছেলে মেয়েকে নিয়ে, তখন কিন্তু আমার স্কুল জীবনের কথা মনে পড়ে যায় এবং আমি ভার্সিটিতে পড়ালেখা করেছি, একটা সময় চাকরির জন্য ট্রাই করেছি, সব মিলিয়ে একটা video দিয়েছি। আপনারা চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর বাসায় যখন চলে আসলাম তখন কিন্তু আমার নিজেরও ভালো লাগছে না, একটু লাল চা বসিয়ে দিয়েছি। এই যে আদা তেজপাতা দিয়ে মাঝে মাঝে যে লাল চা করে খাই। তারপর বাচ্চাদের জন্য ওর বাবা হচ্ছে আনারস নিয়ে এসেছেন, এখন আনারসের জুস করে দিব, এই জন্য আনারসটা কেটে নিচ্ছি। এখন প্রতিদিনের আবহাওয়া এমন চেঞ্জ হচ্ছে, কখনো রোদ উঠছে, কখনো বা বৃষ্টি, আবার কখনো দেখা যাচ্ছে যে আকাশটা মেঘ করে আছে, অনেকটা গরম পড়ছে। এ থেকে কিন্তু বাচ্চারা অনেক বেশি অসুস্থ হচ্ছে। বিশেষ করে আমার ছেলে যখন স্কুলে থাকে টিফিন টাইমে ও কিন্তু খেলা করে। তো স্কুলের মাঠটা তো আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম, বিশাল বড় একটা স্কুলের মাঠ। আর এই মাঠে দৌড়াদৌড়ি খেলাধুলা করে বাচ্চারা, বাচ্চাদের একটু খেলার জায়গার দরকার আছে। তো স্কুলে যে খেলা করে তখন কিন্তু অনেক ঘেমে ভিজে যায়, আর এই ঘামের থেকে কিন্তু ওর ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর এসেছে। তো আপনারা এই যে আনারস কিনে নিয়ে এসে আনারসের জুস তৈরি করে বাচ্চাদের খেতে দিতে পারেন, এটা কিন্তু জ্বরের জন্য আর ঠান্ডার জন্য অনেক বেশি উপকার করে। এ সময় কিন্তু দেশি ফলের সিজন, এই যে আম, আনারস, কাঁঠাল, লিচু, তারপর জাম, সব কিছুই কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে কম বেশি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেশি ফলগুলোর দিকে বেশি গুরুত্ব দিব, যেহেতু এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমার কিন্তু জাম খেতে অনেক ভালো লাগে, আর আমার বাবার বাড়িতে দুইটা বড় বড় জামের গাছ আছে। তো একসময় প্রচুর খেয়েছি, এখন ঢাকাতে থাকা হয়, আসলে ঠিক সময় মতো যাওয়া হয় না। তবে গত বছর আমি কোরবানি ঈদের সময় যখন গিয়েছিলাম তখন কিন্তু আল্লাহর রহমতে রিজিক ছিল, খেতে পেরেছি। এবার দুঃখের বিষয় হলো আমাদের যে বড় বড় দুইটা জাম গাছ আছে, ঝড় বৃষ্টিতে কিন্তু সব ভেঙে পড়েছে। তো ভিডিও কলে যখন ভাবি দেখিয়েছিল তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, খুব কষ্ট লেগেছে। ভিডিওতে এবং কথার মাঝে অনেক ভুল ত্রুটি আছে, প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।